ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দুইটি প্রোডাক্ট সম্পর্কে বলবো। একটি হচ্ছে ভাইব্রেটর পেনিস বা ভাইব্রেশন কনডম। এটার সাথে ভাইব্রেশন পার্টস রয়েছে, দেখুন আপনারা, এটা ভাইব্রেট করে, এভাবে মাথার মধ্যে সেট হয়। এবং যে সকল ভাইদের যে বয়স বেড়ে গেছে, আপনারা দুর্বল হয়ে গেছেন, পেনিস একেবারে দাঁড়ায় না, তাদের জন্য এই বেল্ট পেনিস।
হ্যাঁ ভাই,
দেখুন এটা শক্ত, এটা বাঁকা হয়ে যাবে না, এটা বেল্টের মাধ্যমে আপনারা কোমরে পরতে পারবেন।
ছয় হাজার টাকা।
দুইটি প্রোডাক্টের বিস্তারিত যদি বলি, এই প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি।
পাঁচ হাজার পাঁচশো টাকা লাগবে।
এটা হচ্ছে অরিজিনাল ইয়নম্যান ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ইয়নম্যান ব্র্যান্ডের ব্র্যান্ডিংয়ের বক্স সহকারে এই ভাইব্রেশন কনডমটি আপনারা পাবেন।
জি।
ভাইব্রেশন কনডমটি আপনারা এভাবে মাথায় সেট করবেন।
না না, একদম হ্যাঁ।
কীভাবে সেট করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটি শুরুতে আপনারা উল্টে নেবেন এভাবে, এভাবে উল্টে নিলে ভিতরে দেখুন, এটার ভিতরে ফুটো আছে, এখানে আপনারা এই ভাইব্রেশন পার্টসটা এভাবে ঢুকিয়ে দিবেন।
জি। হ্যাঁ, বক্সটি দেখে নেবেন, হ্যাঁ।
এভাবে ঢুকিয়ে দিয়ে আপনারা ভাইব্রেশনের সুইচ দিয়ে দিলে এটা সেট হবে। এটির বিশেষত্ব হচ্ছে যে সকল ভাইদের স্ত্রীদের একটু চাহিদাটা বেশি, আপনারা অর্গাজম করাতে পারেন না আপনার স্ত্রীকে বা প্রকৃত সুখটা দিতে পারেন না, তারা এটি আপনাদের আপনাদের কন্ডমের মতো এটি ব্যবহার করে মাথার মধ্যে পার্টসের মাধ্যমে আপনারা আপনার স্ত্রীকে বাড়তি একটা সুখ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পরশু দিন হাতে যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনার সম্পূর্ণ ঠিকানা দিতে হবে।
ভাইব্রেশন প্যানিস বা সাধারণ ভাইব্রেটর যেমন করে ঠিক তেমন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আপনার বাংলায় বললেও পারবেন, বাংলা ভাষায় বললেও পারবেন।
এবং এই প্রোডাক্টটি খুব উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটি আপনার সময়টা বৃদ্ধি করবে। দেখতে পাচ্ছেন কতটা মোটা, কতটা থিকনেস এই প্রোডাক্টের, এবং সিলিকনের কোয়ালিটি খুবই হাই, দেখতে একদম অরিজিনাল প্যানিসের মতো।
হ্যাঁ, এখন অ্যাড্রেসে টাকা দিলেও পারবেন বা কালকে টাকা দিলেও পারবেন।
আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এবং আরেকটি প্রোডাক্ট রয়েছে আমাদের, এটি হচ্ছে বিশেষ পুরুষদের জন্য।
থানা নাঙ্গলকোট।
যে সকল ভাইদের আপনার একটু প্রবলেম রয়েছে, আপনারা সময় পান না, আপনার একেবারে নিস্তেজ হয়ে গেছে বা আপনাদের ডায়াবেটিস জনিত প্রবলেম রয়েছে অথবা বয়স বৃদ্ধির কারণে একেবারে নিস্তেজ, তারা এটা দেখতে পারেন।
আবার দিবেন কোথা থেকে? পোস্ট অফিস লাগবে না, পোস্ট অফিস লাগবে না, গ্রামের নাম বলেন। পারপাটি। কলার পাটি।
এটা বাঁকা হয়ে যাবে না, আপনারা একেবারে যদি নাও থাকে তারপরও আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন।
হুম, আর আপনার নাম?
খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, মাথাটা নরম, বডিটা হার্ড এবং বেল্টের কোয়ালিটি খুবই উন্নত মানের।
ফারুক। ঠিক আছে, ফোন নাম্বার দিতে
দেখতে পাচ্ছেন বেল্টটা খুবই উন্নত মানের।
টাকা কি এক কালকে পাঠাবেন না কালকে পাঠাবেন?
এই বেল্টটা আপনারা চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে।
আজকের মতো এই পর্যন্তই এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
না না।